পুজোর ভোগ হিসাবেই হোক বা দুপুরবেলা গরম গরম ভাতের সাথে গরম রুটি, লুচি, পরোটা সমস্ত কিছুর সাথে জমিয়ে যাওয়া অসাধারণ স্বাদের একটা নিরামিষ ফুলকপির রেসিপি আজ শেয়ার করব। নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar and blog চ্যানেলে সকলকে স্বাগত। রেসিপিটার মধ্যে আমি একটা স্পেশাল মশলা ব্যবহার করব, সেই কারণেই রেসিপিটা এতটাই টেস্টি হবে, নিরামিষ হওয়ার কারণেও আঙুল চেটে কিন্তু সকলেই খাবেন। তাহলে রেসিপিটি কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। প্রথমেই এইখানে আমি মাঝারি সাইজের দুটো ফুলকপি নিয়েছি, আর ফুলকপিগুলোকে ডাঁটিটা বাদ দিয়ে ছোট ছোট পিস করে কেটে নিয়ে ফিরে এসেছি। কপিগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখানে বেশ বড় বড় করে ডুমু করে কেটে নিয়েছি আলু। এবার গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি জল, আর জলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। হলুদ জলের সাথে মিশিয়ে নিয়ে তারপরে যে ফুলকপিগুলো কেটে রেখেছি সেগুলোকে দিয়ে দেব। একটু সামান্য ভাপিয়ে নেব, এতে কি হবে, কফির মধ্যে যদি কোনো রকম পোকা থাকে সাদা সাদা সেটাও চলে যাবে। আর একটা জিনিস হচ্ছে ভাজার সময় একদমই কিন্তু তেল টানবে না। অবশ্যই সব সময় কফি কিন্তু একটু হলুদ জলে ভাপিয়ে নেবেন, তাহলে দেখবেন কফি ভাজার সময় একদম সামান্য তেল লাগবে ভাজতে। কফি কিন্তু বেশিক্ষণ ভাপানো যাবে না, সামান্য তিন থেকে চার মিনিট ভাপিয়ে নেওয়ার পরে জল ছেঁকে কফিগুলোকে তুলে নেব। গ্যাসের ওভেনে ওই কড়াইটাই বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর তেল গরম হয়ে গেলে এবার আগে আলুগুলোকে ভেজে নেব। আলুর মধ্যে দিয়ে দেব সামান্য লবণ আর কালারের জন্য হলুদ গুঁড়ো। আলু কিন্তু বেশ একদম লাল লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দেখাই যাচ্ছে যে লাল লাল হয়ে গেছে আর ফিফটি পার্সেন্টের উপরে কিন্তু ভাজাতেই সিদ্ধ হয়ে গেছে। এগুলোকে তুলে নেব আর ওই বেঁচে থাকা তেলের মধ্যেই দিয়ে দেব ফুলকপি। দেখিয়ে দিচ্ছি যে কতটুকু তেলের মধ্যে অতগুলো ফুলকপি কত সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আর এটা যদি মানে না ভাপিয়ে শুধু ডাইরেক্ট জল দিয়ে ধুয়ে তারপরে ভাজা হতো তাহলে কিন্তু অনেকটা পরিমাণই তেল দরকার ছিল। দেখাই যাচ্ছে যে কফিগুলো কত সুন্দর লাল লাল হয়ে যাচ্ছে। আমি প্রতিটা ভিডিওতেই কিন্তু চেষ্টা করি অল্প তেল ও ঘরে থাকা সামান্য মশলা দিয়ে কিভাবে দুর্দান্ত স্বাদের রেসিপি তৈরি হয়। কফিগুলো ভাজা হয়ে গেছে, এবার কফিগুলোকে কড়াই থেকে তুলে নেব। কড়াইয়ের মধ্যে দেব সর্ষের তেল।
তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দেব একটা শুকনো লঙ্কা ছোট টুকরো করে, দুটো তেজপাতা আর হচ্ছে গোটা গরম মশলা যেমন এলাচ, দারচিনি, জয়িত্রী আর লবঙ্গ। আর দিয়ে দিয়েছি ছোটো চামচের এক চা চামচ সাদা জিরে। ফোড়নটাকে ভালো মতন ভেজে নেব। যখন সুন্দর গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেব বড় চামচের হাফ চা চামচ হিং। গ্যাসের ফ্লেম কিন্তু এই পর্যায়ে একদম লোতে রাখতে হবে। হিঙের থেকে সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেব একটা টমেটোর পেস্ট। তেলের মধ্যে টমেটোর পেস্টটাকে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। টমেটোর মধ্যে দিয়ে দেব এক চা চামচ আদার পেস্ট আর ঝালের জন্য ছোট ছোট করে কেটে নেওয়া কাঁচা লঙ্কা। এটা কিন্তু একসাথেও পেস্ট করে নিতে পারেন। দেব কালারের জন্য ছোট চামচের এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো, হলুদের পরিমাণটা একদম অল্প, দেব পরিমাণ অনুযায়ী লবণ, ছোটো চামচের এক চা চামচ জিরের গুঁড়ো, ছোটো চামচের এক চা চামচ ধনের গুঁড়ো। এগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হতে হতে আমি একটা স্পেশাল মশলা তৈরি করব, সেটা কি দেখে নেওয়া যাক। এই মশলাটা ব্যবহার করাতে রেসিপির টেস্টটা এত টেস্টি হবে যেটা নাকি খাওয়ার পরই বুঝতে পারবেন। মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি চিনে বাদাম। এখানে চিনে বাদামের পরিবর্তে আপনারা কাজু বাদামও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি পোস্ত, দেব এক চা চামচ আমুল দুধ বা গুঁড়ো দুধ। এবার এটা জল ছাড়া শুকনো অবস্থাতেই পেস্ট করে নেব। আগে জল দিয়ে পেস্ট করলে তাহলে কিন্তু পোস্তটা ভালো পেস্ট হতে চায় না। এই শুকনো অবস্থায় পেস্ট করে নিয়েছি, কত সুন্দর গুঁড়ো হয়ে গেছে। এইবার জল দিয়ে পেস্ট করব। এই মশলা তৈরি করতে করতে এইদিকে কিন্তু সুন্দর মশলার থেকে গন্ধ বেরোচ্ছে আর কত সুন্দর মশলার চারদিকে তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে দিয়ে দেব যে মশলাটা আমি পেস্ট করলাম, আমুল দুধ, পোস্ত আর বাদামের মশলাটাকে দিয়ে কিন্তু খুন্তি দিয়ে বারে বারে নেড়ে যেতে হবে। যেহেতু বাদাম আর পোস্ত দেওয়া সেই কারণে নিচটা লেগে যেতে পারে। আর মিক্সিং জার ধুয়ে যে জলটা ছিল সেটাও কিন্তু এর মধ্যে দিয়ে আবারও মশলাটাকে কষিয়ে নেব। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। আমাদের চ্যানেলে প্রথম যারা ভিজিট করছেন তাদের অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা। প্লিজ আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন ও বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। মশলা কষানো হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দেব যে ফুলকপি আর আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো। ফুলকপি আলু মশলার সাথে মিশিয়ে নিয়ে আরও তিন থেকে চার মিনিট গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ঠিক এইভাবেই রান্না করে নিতে হবে। আমুল দুধের পরিবর্তে আপনারা এখানে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। যদি লিকুইড দুধ ব্যবহার করেন তাহলে ঠিক এই সময়টায় লিকুইড দুধটা ব্যবহার করবেন। ফুলকপি কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে আর এত সুন্দর চারদিকে একদম গন্ধে ম ম করছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব উষ্ণ গরম জল। জলটা দেওয়ার পরে কিন্তু গ্যাসের ফ্লেম হাই করে জলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। যখন টকবক করে ফুটতে শুরু করবে তখন একটা ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে কফি আর আলুটাকে হতে দিতে হবে। তিন থেকে চার মিনিট বাদে ফিরে এসে কড়াইয়ের ঢাকনাটাকে সরিয়ে দিয়ে তারপরে এর মধ্যে দেব ছোট ছোট করে কেটে নেওয়া ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দেওয়ার পর কিন্তু আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। একটু পাতলা গ্রেভি থাকবে, ঠিক সেই পর্যায়েই কিন্তু গ্যাসটা অফ করে দিতে হবে। আবারও ঠান্ডা হওয়ার পর একটু জমে যাবে, সেই কারণে কিন্তু গ্রেভিটা একটু পাতলা থাকতে হবে। আর এই গ্রেভিটা দিয়েই কিন্তু সমস্ত ভাত খেয়ে নেওয়া যাবে, আর অন্য কিছুই লাগবে না। আলু আর কফি চেক করে নিয়েছি, সব কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ছোটো চামচের এক চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে নামিয়ে নেব। এইখানে কিন্তু আপনারা চিনি ব্যবহার করতে পারেন, যেহেতু আমুল দুধ ব্যবহার করেছি সেই কারণে আর চিনিটা দিইনি। দেখাই যাচ্ছে কতখানি ঝোল রয়েছে। এই পর্যায়ে গ্যাস অফ করে দিয়ে সবশেষে দিয়ে দেব এক চা চামচ গাওয়া ঘি, আর হাতের কাছে ছিল সামান্য কিছুটা ধনে পাতা, সেই কুচিয়ে নেওয়া ধনে পাতাও ওপরে ছড়িয়ে দেওয়া হলো। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। যখন একটু ঠান্ডা হবে তখন কড়াইয়ের ঢাকনাটা তুলে নেওয়া হলো। এবার হাতা দিয়ে সম্পূর্ণটা একটু মিশিয়ে নিলাম, আর দেখা গেল যে কতখানি ঝোল রেখেছিলাম কতখানি টেনে গেছে। এবার একটা পাত্রে তুলে নেব। তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ ফুলকপির রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে জানাবেন। আর লাইকের পাশে থাকা হাইপ চিহ্নটা ক্লিক করে দেবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই প্লিজ কেউ একটা লাইক ও একটা শেয়ার করতে একদমই ভুলবেন না। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।